কাফেলা যাত্রাবিরতি করল। সবার জিনিসপত্র নামানো হলো। সবাই ক্লান্ত শ্রান্ত। সময় প্রায় শেষের দিকে। একসাথে আদায় করা হলো নামাজ। এখন কোমর সোজা করার মতো চাই এক লোকমা খাবার, কিংবা চাই কটা খেজুর। এরপর চলল ঘুমের প্রস্তুতি। সবাই ঘুমিয়ে পড়লেন। এখন যে ঘুমাতে হবেই। সুদীর্ঘ পথ পাড়ি দিয়ে এসেছেন সবাই, পায়ে হেঁটে হেঁটেই। বাহন যদিও বা ছিল, কজনই বা তার ভাগ পেয়েছে। সেখানেও আবার একা একা সব দখল করে নয়, ভাগাভাগি করে একে অন্যকে প্রাধান্য দিয়েই। তাবুক থেকে মদিনায় ফেরার পথ এটি। এখানেই কাফেলা যাত্রাবিরতি করে। সামনে এখনও বাকি অর্ধেক বা তারও বেশি পথ। অন্ধকার ঘনীভূত হয়ে এসেছে। চারিদিকে ছেয়ে আছে অদ্ভুত নিস্তব্ধতা। সকলের মনেই একটু স্বস্তির আকুতি, যেন দেহ মনে উদ্যম ফিরে আসে। আগামীকালের সফরটা যেন সুন্দর ও সুগম হয়। বিস্তৃত এলাকা জুড়ে ছড়িয়ে আছে মুসলিম সৈন্যবাহিনী। বাহিনীর এক পাশে কিসের যেন নড়াচড়া হচ্ছে। দাউ দাউ করে জ্বলছে একটি মশালও। মধ্যরাত কোনো এক প্রয়োজনে জেগে ওঠেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। দূর থেকে দেখলেন সেই মশাল। চোখে মুখে কৌতূহল। সন্ধানী দৃষ্টিতে দু এক কদম করে এগুচ্ছেন। কি হচ্ছে ওখানে, একটু দেখে আসা যাক। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই তার বিবরণ দিচ্ছেন। আমি তাবুকের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। মধ্যরাতে কোনো এক প্রয়োজনে ঘুম থেকে জেগে উঠলাম। হঠাৎ সৈন্যবাহিনীর একদিকে একটি মশাল দেখতে পেলাম। দেখতে দেখতে আমি তার কাছে পৌঁছে গেলাম। আরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সঙ্গে আছেন আবু বকর ও ওমর, সামনে আবদুল্লাহ আল মুজানির লাশ, লোকমুখে যিনি দুই ডোরা কাটা চাদরওয়ালা নামে পরিচিত। সকলে তার জন্য কবর খনন করছেন। স্বয়ং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কবরের গর্তে আবু বকর ও ওমর আবদুল্লাহর লাশ এগিয়ে দিচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের ভাইকে আমার কাছে নিয়ে এসো। দুজনে তাকে এগিয়ে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে তাকে কবরে শুইয়ে দিলেন। কাফনের বাঁধন খুলে দিয়ে দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, আমি তার প্রতি সন্তুষ্ট, তুমিও তার প্রতি সন্তুষ্ট হয়ে যাও। এই কথা শুনে নিজের অজান্তেই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, হায়, আমিই যদি হতাম এই কবরের অধিবাসী। ক্ষণিকের এই দুনিয়া থেকে একজন মুসলিম বিদায় নিচ্ছেন, আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতি সন্তুষ্টি প্রকাশ করছেন, তার জন্য মহান আল্লাহর সন্তুষ্টি কামনা করছেন। এটাই তো মুসলিম জীবনের সবচেয়ে বড় পাওয়া। প্রথম যুগের প্রত্যেক মুসলিমই এমনটি কামনা করতেন, মৃত্যুর আগ পর্যন্ত এর জন্য অধীর আগ্রহে চেয়ে থাকতেন। তাই তো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয়টা আর বুকে চাপা দিয়ে রাখতে পারলেন না। মুমিন হৃদয়ের চিরকাঙ্ক্ষিত উচ্ছ্বাসের সুস্পষ্ট বিবরণ দিয়ে গেলেন, রেখে গেলেন উম্মার সামনে এক অপূর্ব শিক্ষা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।